আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন তিন ফাংশনের মিনি অটো রাইস মিল এবং ম্যাজিক মেশিন নামে পরিচিত। আপনারা অনেকে ম্যাজিক মেশিন নামে বলে থাকেন। এই মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, যেটা 9 থেকে 10 মণ ডেলিভারি আসবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই মেশিনটি আপনারা যখন ব্যবহার করতেন এই রাইস মিলের ফাংশনটা আপনারা ঘন্টায় 4 থেকে 5 মণ ডেলিভারি পারতেন, কিন্তু বাংলাদেশে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছে দর্শনা ইঞ্জিনিয়ারিং মাত্র 9 থেকে 10 মণ ডেলিভারি পাবেন বাসাবাড়ি 220 লাইনে ব্যবহার করে। এখানে দেওয়া থাকবে 4.75 হর্স পাওয়ার মোটর, যেটা 4.75 হর্স পাওয়ার মোটর পেয়ে যাবেন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। আপনারা দেখুন, আমরা এখন ইতিমধ্যে যে ধান থেকে চাউল তৈরি করেছি এটা আমরা পরীক্ষা করে দেখেছি, যেটা পর্যবেক্ষণ করলাম আমরা ইতিমধ্যে। আপনারা দেখুন চাউলটা কত সুন্দর ফ্রেশ এসেছে। এখানে চাউলটা এসেছে সম্পূর্ণ ফ্রেশ এবং ফিনিশিং। এটা ফ্রেশ এবং ফিনিশিং হওয়ার কারণ আপনারা দেখুন এখানে পাখা যোগ করা রয়েছে, যে পাখার মাধ্যম দিয়ে আপনাদের ধানের ভিতরে ময়লা আবর্জনা থাকলে সেটা সম্পূর্ণ আলাদা করে দেবে। আর এখানে জালি রয়েছে, যার মাধ্যম দিয়ে আপনাদের মরা চাউলটা আলাদা করে দেবে। আপনারা দেখুন এখানে মরা চাউলটা পড়েছে। আপনারা দেখুন এই যে মরা চাউল, ধানের ভিতরে যে চাউলের ভিতরে মরা চাউল থাকে, মরা চাউলগুলো সম্পূর্ণ আলাদা। আবার অনেকে আপনারা এই মেশিনটি নিয়ে ভোগান্তি ভোগ করেন, বলে থাকেন ভাই এটাতে পুরা ফিনিশিং আসে না। বাংলাদেশে একমাত্র দর্শনা ইঞ্জিনিয়ারিং শুধু ওপেন চ্যালেঞ্জ দেবে যে পুরা ফিনিশিং। আপনারা দেখুন এখানে পুরা ফিনিশিংটা দেখুন, যেখানে সম্পূর্ণ মিহি একবারে গুঁড়া হয়ে যাবে, একেবারে ফিনিশিং। এমন ফিনিশিং আপনি কোথাও পাবেন না, যেটা 100% ফিনিশিং হবে। ওপেন চ্যালেঞ্জ দর্শনা ইঞ্জিনিয়ারিং শুধু একমাত্র দিচ্ছে আপনাদের একবারে ফ্রেশ ফিনিশিং ভাবে চাউলটা আসবে এবং কুয়াটাও আসবে। আর আপনারা তো অনেকে পরিচিত আছেন যে এটার মাধ্যমে আপনারা ক্রাশিং করতে পারেন। আর এটার মাধ্যমে 8 ইঞ্চি 10 ইঞ্চি গ্রাইন্ডার, আপনারা দেখুন যে আপনার এখানে 8 ইঞ্চি গ্রাইন্ডার যোগ করেছি আমরা, যে 8 ইঞ্চি গ্রাইন্ডারটা আপনারা ব্যবহার করতে পারবেন। এটাতে আপনারা মরিচ, হলুদ, ধনে বা বিভিন্ন মশলা, গম, ভুট্টা পাউডার করার ক্ষেত্রে শুনেছেন, কিন্তু আরো একটা সিক্রেট বিষয়, এটাতে আপনারা ভিজা ডাউল পেশাই করতে পারবেন। শীতের সময় বড়ি দিয়ে থাকেন, বড়ি দেওয়ার সময় যে ডাউলটা পেশাই করতে হয় সেটার জন্য আলাদা এক্সট্রা রাইস মিলের মেশিন ক্রয় করেন, কিন্তু সেটার প্রয়োজন হবে না। আপনারা জাস্ট এই মেশিনেই পারবেন, সে 8 ইঞ্চি গ্রাইন্ডারে এটা আপনার ভিজা ডাউল পেশাই করতে পারবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ বাসাবাড়ি 220 লাইনে ব্যবহার করা যাবে, যেটা এক্সট্রা কোনো লাইনের প্রয়োজন হবে না। আপনারা জাস্ট ইজি ভাবে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। এটা নেওয়ার প্রসেসিং আপনারা বলে থাকেন যে কিভাবে আমরা এটা পেতে পারি। এটা যদি পেতে হয় আপনারা জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করবেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্যে পৌঁছে দিয়ে আসবো। আর যদি আপনারা বলেন যে আমাদের এটা সার্ভিস সম্বন্ধে বা এটা নতুন জিনিস, আমরা এটা সম্বন্ধে ধারণা নেই, আমরা বুঝতে পারবো না, সেই ক্ষেত্রে আপনাদের সুবিধার্থের জন্য রয়েছে আমাদের টেকনিশিয়ান গিয়ে আপনাদের বাসায় সার্ভিস দেয়, আপনাদের বাসায় গিয়ে আপনাদের প্রশিক্ষণ দেয় কিভাবে আপনারা ব্যবহার করবেন সমস্ত কিছু জানিয়ে দিয়ে আসবে। আর আপনারা যদি বলেন না সরাসরি গিয়ে আমরা দেখে শুনে নিয়ে আসবো, আমরা যেভাবে আজকে ভেঙে দেখেছি ঠিক এইভাবে ধান থেকে চাউল তৈরি করে প্রত্যেকটা ফাংশন চালু করে আপনাদেরকে দেখাই দেবো যদি সরাসরি আসেন। আর সরাসরি আসলে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা দামুড়হুদা উপজেলা দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে সরাসরি নেবেন। আমি আমাদের লোকেশনটা আরো একবার জানাই, আপনারা চুয়াডাঙ্গা দর্শনার যে মেন সড়ক রয়েছে তার পার্শ্ববর্তী আমাদের হেড অফিস, এখান থেকে আপনারা সরাসরি নেবেন। চুয়াডাঙ্গা জেলা দর্শনা থানা এসে পল্লী বিদ্যুৎ অফিসের পাশেই আমাদের শোরুম পেয়ে যাবেন। সেখান থেকে দেখে শুনে আপনারা ক্রয় করতে পারেন। আপনারা এটা যদি আর একটা ফাংশন করতে পারেন সেটার জন্য আপনাদের আরো সুবিধা হবে। আপনারা যদি এক স্থান থেকে অন্য স্থানে, এক বাসায় থেকে অন্য বাসায় যদি ব্যবহার করতে চান, সেই ক্ষেত্রে আপনাদের তিনটা চাকা লাগাই নিতে হবে। তিনটা চাকা যদি লাগাই নেন, এক স্থান থেকে অন্য স্থানে টানে নিয়ে যেতে পারবেন। অপরের বাসায় গিয়ে আপনার তাদের সে বিদ্যুৎ লাইনে সংযোগ করে দিয়েই ব্যবহার করতে পারবেন ইজি হবে। তাই দেরি না করে আপনারা যদি এই মেশিনগুলো সংগ্রহ করতে চান, অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে ফেলুন, অথবা সরাসরি চলে আসুন আমাদের ঠিকানায়। আর আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি, অতি দ্রুত সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আরো নতুন নতুন মেশিন ও নতুন নতুন ভিডিও দেখার জন্য। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফিজ।